হুজুর, হবিগঞ্জের একজন আলেম এজিদকে আমিরুল মুমিনিন বলেছেন, শরীয়তে তার বিষয়ে কি ফয়সালা?
আমরা আবেগে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ নিতেই পারি। আবার ইয়াজিদ ইবনে মুআবিয়া তিনি আমিরুল মুমিনিন হিসেবে তারও পক্ষ না নিয়েও তখনকার মুসলমানরা পারেননি এবং সেটার সুযোগও ছিল না। সুতরাং আজকে আমরা চোদ্দশো বছর পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ নিলাম, আর চোদ্দশো বছর আগে সাহাবা এবং তাবিনগণ ইয়াজিদ ইবনে মুআবিয়ার পক্ষ নিলেন।
দেখেন, আমাদের রিসেন্টলি এই কয়েকদিন আগে হবিগঞ্জের দারুসুন্নাহ কামিল মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার একজন আরবি শিক্ষক কালো ফাগরি টাগরি লাগায়া বড় হুজুরের বেশ দইরা ফেসবুক লাইভে এসেছে। লাইভে এসে সে বলতেছে এজিদ আমিরুল মুমিনিন। দেখেন, ইমাম শামসুদ্দিন জাহাবি, যার আসমা ও রিজালের কিতাব না পড়লে কোন আলেম কখনো আলেম হতে পারে না, সে ইমাম শামসুদ্দিন জাহাবি একটি উনসত্তর খণ্ডে একটি আসমা ও রিজালের তারিখের কিতাব লিখেছেন, নাম হচ্ছে তারিখুল ইসলাম। ইমাম জাহাবি আরেকটি আসমা ও রিজালের কিতাব লিখেছেন, নাম হচ্ছে সিয়ারু আলামিন নুবালা। এমনকি ইমাম ইবনে হাজার আসকালানি, যার বুখারীর ব্যাখ্যা গ্রন্থ না পড়লে কেউ আলেম হতে পারে না, তার লিখিত কিতাব তাহজিবুত তাহজিব, তার লিখিত কিতাব লিসানুল মিজান। এমন ইমাম ইবনে হাজার হাইতামি মক্কি কিতাবের নাম আস-সাওয়াইকুল মুহরিকা। এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি কিতাব থেকে বলছি। তারিকুল ইসলাম পাঁচ নাম্বার খণ্ড দুইশো পঁচাত্তর পৃষ্ঠা, লিসানুল মিজান আট নাম্বার খণ্ড পাঁচশো সাত পৃষ্ঠা, ইমাম জাহাবির সিয়ারুল আলামিন নোবালা পাঁচ নাম্বার খণ্ড একশো বিশ থেকে একশো একুশ পৃষ্ঠা, ইমাম ইবনে হাজার আসকালানি তাহজিবুত তাহজিব নয় নাম্বার খণ্ড পাঁচশো বাহাত্তর পৃষ্ঠা, ইমাম ইবনে হাজার আসকালানি ইমাম ইবনে হাজার হাইতামি মক্কির আস-সাওয়াইকুল মুহরিকা দুই নাম্বার খণ্ড তিনশো সাতত্রিশ পৃষ্ঠা। এই পাঁচটা নির্ভরযোগ্য, প্রত্যেকের নামের আগে ইমাম শব্দ লাগায় এমন ইমামদের কিতাব থেকে আমি বর্ণনা করছি। ইসলামের পঞ্চম খলিফা নামে খ্যাত, যার নাম হচ্ছে ওমর বিন আব্দুল আজিজ। ওমর বিন আব্দুল আজিজ ন্যায়পরায়ণ খলিফা যাকে বলা হয়, বিশ্বের শিয়া, সুন্নি, খারিজি, ওয়াহাবি, লামাজাবি সবাই যাকে আদেল ন্যায়পরায়ণ খলিফা হিসাবে মানে, তার সামনে একজন ব্যক্তি আসলো, বর্ণনা করছেন কে? নাওফেল ইবনে নাওফল ইবনে আবি ফুরাত, বিশ্বস্ত একজন রাবি। তিনি বলে ফাকালা, তিনি বলতেছেন আমি একবার ওমর বিন আব্দুল আজিজের কাছে ছিলাম। কুনতু ইন্দা ওমর ইবনে আব্দুল আজিজ, আমি ওমর বিন আব্দুল আজিজের সামনে ছিলাম। ফাজাকারা রাজুলু রাজুলুন ইয়াজিদ, এ একজন ব্যক্তি ইয়াজিদের সম্পর্কে আলোচনা করতে লাগলো। ওমর বিন আব্দুল আজিজের কাছে ইয়াজিদ সম্পর্কে আলোচনা করতে লাগলো, কথা বলতে লাগলো। তারপরে ফাকালা কালা, ওই ব্যক্তি তখন বলল আমিরুল মুমিনিনা ইয়াজিদ ইবনু মুআবিয়া। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তখন ওমর বিন আব্দুল আজিজের সামনে বলল আমিরুল মুমিনিন ইয়াজিদ এমন বলেছে। এই কথা যখন বলল, ফাকালা, তখন ওমর বিন আব্দুল আজিজ তখন বলল, তাকুলু আমিরুল মুমিনিন, তুমি ইয়াজিদকে আমিরুল মুমিনিন বললা? হ্যাঁ পাপিষ্ঠ, তুই পাপিষ্ঠ ইয়াজিদকে কেন আমিরুল মুমিনিন বলেছিস? তারপরে দেখেন ইতিহাসের কিতাবে বিশুদ্ধ সনদে এসেছে, ও আমারা বিহি, তখন তিনি আদেশ করলেন, ফা ফাদুরিবা ফাদুরিবা ইশরিনা সাওতান, আদেশ করলেন সৈন্যকে বেত নিয়ে আসো, শাস্তি দেওয়ার বেত, বেত এনে খেজুর গাছে বেঁধে তাকে বিশটা বেত্রাঘাত করা হলো। শুধু ইয়াজিদকে কেন আমিরুল মুমিনিন বললা? আমরা বলবো এই যুগে যদি ওমর বিন আব্দুল আজিজ থাকতো, এই মৌলবী পাগড়ি পরা মৌলবী তাকেও খেজুর গাছে বেঁধে বিশটা বেত্রাঘাত করতো।